অপেক্ষা করো, তুমি যা চাও, যেমনটা চাও সবই পাবে, কিন্তু কাউকে আঘাত দিয়ে জোর করে কিছু পেতে চেও না। এতে তুমি যা চাও তা তো পাবেই না, উল্টে যেইটুকু পেয়েছিলে সেইটুকুও হারিয়ে ফেলবে। সর্বদা নিজের বিচার, শব্দ এবং কর্ম অনুসারে লক্ষ্য স্থির করুন। সর্বদা নিজস্ব বিচার, চিন্তাধারাকে পবিত্র রাখুন এবং সেইভাবে লক্ষ্য স্থির করুন, সব কিছু ঠিক হয়ে যাবে। কেউ তোমার সাথে খারাপ কিছু করলে তুমি প্রতিশোধ নিতে যেও না, সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দাও, তিনিই তাকে সবচেয়ে উচিত শিক্ষা দিতে পারবেন। জিতে গেছো বলেই বসে থেকো না, কারণ পরের বার ব্যর্থ হলে আরও মুখ তোমার প্রথম সাফল্যকে ভাগ্য বলে অভিহিত করার জন্য মুখিয়ে থাকবে। যেই মানুষগুলো তোমাকে কষ্ট দিয়ে কথা বলে তাদের থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করো। নিজের স্বপ্নকে গুরুত্ব দিন, অন্যের জন্য নিজের স্বপ্নকে ত্যাগ করবেন না। না হলে একদিন সেই মানুষটা আপনাকে অবহেলা করবে যার জন্য আপনি আপনার স্বপ্ন ত্যাগ করেছিলেন।